আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম দুইটা Window AC দেড় টনের, একটা হচ্ছে জেনারেল কোম্পানির আর একটা হচ্ছে গিরি কোম্পানির। এই যে দেখতে পাচ্ছেন দোনোটা Window AC একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মানে সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই। দোনোটাই রিমোট সিস্টেম এবং দোনোটার সাথেই রিমোট আছে। এটা হচ্ছে জেনারেলের রিমোট আর এটা হচ্ছে গিরিটার রিমোট। উপরেরটা হচ্ছে গিরি, নিচেরটা হচ্ছে জেনারেল কোম্পানির লেটেস্ট মডেলটা। হ্যাঁ, দোনোটাই কিন্তু লেটেস্ট মডেল। এই যে জেনারেলের একদম লেটেস্ট মডেল কিন্তু এইটাই, এই যে দেখতে পাচ্ছেন। দোনোটার গ্যাস কম্প্রেসার সার্কিট মানে যা যা থাকে এসিতে সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই। নিচেরটাতেও এটাতেও দোনোটাই সব কিছু অরিজিনাল আছে। আমি স্টিকারটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আঠারো হাজার বিটিও, আঠারো মডেল, গিরি কোম্পানির দেড় টন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আঠারো মডেল জেনারেল কোম্পানি, যে আঠারো মডেল, এটা হচ্ছে থাইল্যান্ডের, made in Thailand, original general কোম্পানির এসি। তো বন্ধুরা দোনোটা এসিতেই আজকে আমি ডিসকাউন্ট দিয়ে দিব। যাদের Window AC প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা উপরের গিরির এসিটা, এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট করে মাত্র বাইশ হাজার টাকায় নিতে পারবেন এই উপরের গিরি কোম্পানির এই এসিটি। এবং এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির দেড় টন, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকায় দেড় টন জেনারেল কোম্পানির এসি এবং মাত্র বাইশ হাজার টাকায় গিরি কোম্পানির এসি। দোনোটাই দেড় টনের, দোনোটাই অরিজিনাল গ্যাস, দোনোটার সাথেই রিমোট আছে এবং ফর্ম কভার দেখতে পাচ্ছেন কোনো ভাঙা ভুঙ্গা নাই, ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি একটু কন্ডেন্সার দেখাইতে চাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে দোনোটা এসি। যেভাবে ইচ্ছে আসবেন দোকানে, যেভাবে ইচ্ছে চালিয়ে চেক করে ঠান্ডা দেখে, আমাদের কাছে টেম্পারেচার মিটার আছে, টেম্পারেচার মিটার মিটার দিয়েও কিন্তু চালিয়ে ঠান্ডা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা যাদের Window AC প্রয়োজন তারা দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। উপরেরটা হচ্ছে বাইশ হাজার, নিচেরটা হচ্ছে পঁচিশ হাজার। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।